This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আরো একবার আপনাকে স্বাগত। আমি দীপ রয়েছি আপনার সঙ্গে।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
ঘড়িতে সময় এখন সন্ধ্যে ছটা, তার মানে এই টিভি নাইন বাংলায় সময় এখন বিগ ব্রেক অ্যাট সিক্স এর, যেখানে আমাদের নজরে থাকে দিনভর ঘটে চলা সব বড় খবরের দিকে। আজ সন্ধ্যে ছটায় ফোকাস রয়েছে কোন কোন বড় খবর, আসুন দেখি। আজ বিগ ব্রেক অ্যাট সিক্স এ শুরুতেই যে খবরে নজর রাখবো, তিন দিনে সিবিআই হেফাজতে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, একজন প্রাক্তন প্রিন্সিপাল আর একজন টালা থানার প্রাক্তন ওসি। নজর রাখবো এই খবরে। আজকের দ্বিতীয় যে বিগ ব্রেক, অভিজিৎ সন্দীপকে এবার মুখোমুখি জেরা করতে চায় সিবিআই। দুজনের মধ্যে একাধিকবার ফোনে কথা হয়েছিল, কি কথা হয়েছিল জানতে চায় সিবিআই। আজকে তৃতীয় বড় খবরে নজর রাখবো, মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিলেন অরবিন্দ কেজরিওয়াল, বলে দিলেন আগামী দুদিনের মধ্যে তিনি ইস্তফা পত্র পেশ করে দেবেন। আজকে চতুর্থ যে বড় খবরে আমাদের নজর থাকবে, প্রবল বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টিতে উদ্বেগ বাড়ছে দক্ষিণবঙ্গের তিন জেলায়, যার ফলে পুজোর আগে সবজির দাম আরো বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। তবে শুরুতেই শুরুতেই নজর রাখবো দিনের সব থেকে বড় খবরে। দেখুন, আরজিকর কাণ্ড নিয়ে গোটা রাজ্য এই মুহূর্তে উত্তাল, আর এই আবহে এবার আক্রান্ত আবার চিকিৎসক। পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের ঘটনা, স্বাস্থ্যকেন্দ্রের মধ্যেই চিকিৎসককে কিল চর ঘুষি মারলেন রোগীর আত্মীয়রা। দেখুন সেই সিসিটিভি ফুটেজ এই মুহূর্তে, কারা মারলেন ডাক্তারকে, মারলেন রোগীর আত্মীয়রা। তাদের কি অভিযোগ? প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এক্স রে করার ব্যবস্থা নেই, তাদের অন্যত্র যেতে বলা হয়েছিল, আর সেই অভিযোগেই এইভাবে আক্রান্ত হতে হলো চিকিৎসককে। পূর্ব মেদিনীপুর থেকে আমার সহকর্মী কনিষ্ক রয়েছেন আমার সঙ্গে। কনিষ্ক, যেখানে গোটা রাজ্য জুড়ে ডাক্তারদের সমর্থনে প্রত্যেকে এক হয়ে দাঁড়িয়ে আছেন, সেখানে ভগবানপুরের এই ঘটনা চোখে আঙুল দিয়ে আরো একবার রাজ্যের চিকিৎসকদের নিরাপত্তার ছবিটাই কি দেখিয়ে দিল না?
দেখো, একদমই দীর্ঘ প্রায় এক মাসের বেশি সময় ধরে যেভাবে রাজ্যের স্বাস্থ্যকেন্দ্রগুলোর অচল অবস্থা চলছে এবং চিকিৎসকরা আন্দোলনের পথে, সেই পরিস্থিতিতে দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার Bhagwanpur থানার এই কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এই ঘটনার যেটা থেকে সূত্রপাত হলো দীপ, সেটাই বলে রাখি যে ভগবান এগরা এবং বাজকুল রোডে একটি পথ দুর্ঘটনার একটি বাইক আরোহীকে উদ্ধার করে তাদেরকে চিকিৎসার জন্য কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় স্থানীয় মানুষজন ও তার আত্মীয়রা। তখনই সেখানে গিয়ে দেখা যায় যে প্রাথমিক চিকিৎসার পরে তার এক্স রে করতে হবে, সেই এক্স রেতে রোগীর কলার বোন ভেঙেছে, ফলে সেই এক্স রে কেন হাসপাতালে নেই এই নিয়ে কিন্তু চিকিৎসকের সঙ্গে বচসা শুরু হয়। আর তার থেকেই পরে পরবর্তীতে হাতাহাতিতে জড়ায়। রোগীর আত্মীয়রা রীতিমতো ক্ষোভ প্রকাশ করেন। তাদের দাবি যে স্বাস্থ্যকেন্দ্র, তাহলে এটা কিসের স্বাস্থ্যকেন্দ্র যেখানে এক্স রে মেশিনই পর্যন্ত নেই, এত বড় স্বাস্থ্যকেন্দ্রে কিসের স্বাস্থ্য পরিষেবা রাজ্যে চলছে? ফলে এই সমগ্র পরিস্থিতি বা তাদের তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি হতেই কিন্তু রীতিমতো চিকিৎসক মিন্টুদের উপরে চড়াও হয় এবং তাকে মারধর করা হয়। পরবর্তীতে Bhagwanpur থানার খবর গেলে ভগবান।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি কনিষ্ক, আপাতত তোমাকে ধন্যবাদ। কি বলছেন চিকিৎসকরা শুনুন।
ওখানে ঠেলে ফেলে মারধরও করে। বর্তমানে আমার এই কানের একটু শুনতে একটু অসুবিধা হচ্ছে, আর এখানটা কেটে গেছে। আর একটা ওরা থ্রেট দিয়েছে যে তুমি তো তুমি তো হসপিটালে আছো এখন, তোমাকে দিলাম ছেড়ে, হসপিটালের বাইরে যাও যখন যাবে তোমাকে দেখে নেবো, মেরে দেবো, তো তখন কী হবে, তখন কে আপনাকে আটকায় দেখব। তো আমরা তৎক্ষণাৎ যে নিয়ে আমাদের এখানকার Bhagwanpur পুলিশ স্টেশনে জানাই, ওনারা আসেন, এসেও আমাদের যে সিসিটিভি আছে সে সেই সব কিছু দেখে ওনারা হচ্ছে আইডেন্টিফাই হয়। বাকি পরবর্তী কী নেয় এখনও অবধি যা জানি না আমি ঠিক।
এই মুহূর্তে আমরা যোগাযোগ করেছি বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুবর্ণ গোস্বামীর সঙ্গে। সুবর্ণবাবু, যে ভিডিও আমরা দেখাচ্ছি, যে সিসিটিভি ফুটেজ আমরা দেখাচ্ছি, চিকিৎসককে আক্রান্ত হতে হচ্ছে রোগীর আত্মীয়ের হাতে, কি অভিযোগে? না তিনি বলেছিলেন এইটুকুই যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এক্স রেটা নেই, আপনি অন্যত্র নিয়ে যান।
এটাই তো কথা যে গত কয়েকদিন শাসক দলের নেতারা এমনকি জনপ্রতিনিধি যারা, তারা পর্যন্ত চিকিৎসকদের বিরুদ্ধে মানুষকে খেপাচ্ছেন, মিথ্যে তথ্য দিয়ে তারা খেপাচ্ছেন, তাদের চিকিৎসকদের গণশত্রু বানানোর একটা চেষ্টা করছেন। তার ফলে শাসক দল ঘনিষ্ঠ কিছু মানুষজন তারা মনে করছেন যে হচ্ছে হাসপাতালে এক্স রে নেই, ইউএসজি নেই, তার দায় নাকি হচ্ছে চিকিৎসকের। চিকিৎসক কি বেতনের পয়সা থেকে ইসিজি মেশিন কিনবে না এক্স রে মেশিন কিনবে? যদি X ray machine, E C G machine নেই কেন, সেই প্রশ্ন তো স্বাস্থ্যমন্ত্রীকে করার কথা, মুখ্যমন্ত্রীকে করার কথা। তারা সেটাই সেই সেই প্রশ্ন করুন, শাসক দলের নেতাদের প্রশ্ন করুন। তা না করে হচ্ছে যে চিকিৎসকের উপর এই হামলা, এটা আমরা কিছুতেই বরদাস্ত করব না। দু হাজার সতেরো সাল থেকে আমরা প্রায় দেড় হাজারের উপরে ঘটনা দেখেছি যেখানে চিকিৎসক শাসক দলের নেতারাই, নেতাকর্মীরা তারা হচ্ছে চিকিৎসকদের উপরে হামলা করেছে, নিগ্রহ করেছেন এবং সরকার চুপচাপ বসে থেকেছে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। হাতে আইন থাকা সত্ত্বেও দু হাজার নয়ের যে আইন আছে, জামিন অযোগ্য ধারায় এদেরকে গ্রেপ্তার করার কথা নিগ্রহকারীদের, কিন্তু পুলিশ তা করে না। এই ক্ষেত্রে আমরা কিন্তু এটা নিশ্চিত করে তবেই ছাড়বো, তা না হলে এর বিহিত করে ছাড়বো আমরা।
বেশ বেশ, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম বিশিষ্ট চিকিৎসক ডক্টর সুবর্ণ গোস্বামীর সঙ্গে।